যেখানে দেশের বড় শহরগুলো আজও দমবন্ধ দূষণের সঙ্গে লড়ছে, সেখানে কলকাতা দেখাচ্ছে পথ। সম্প্রতি দূষণ হ্রাস এবং বাতাসের গুণমানের সার্বিক উন্নতির জন্য সারা দেশে মোট তিনটি শহরকে স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। কলকাতা তার মধ্যে অন্যতম। কলকাতার বাতাসে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেছে, তার ফলে সার্বিকভাবে বাতাসের গুণমানের উন্নতি হয়েছে। স্ন্যাপ-ই ক্যাবসের মতো পরিবেশ বান্ধব উদ্যোগ বদলে দিয়েছে শহরের ভবিষ্যৎ। snap-e cabs কলকাতার প্রথম বৈদ্যুতিক ক্যাব প্ল্যাটফর্ম। দু হাজার বাইশ সালে মায়াঙ্ক বিন্দালের নেতৃত্বে শুরু হওয়া স্ন্যাপি এখন কলকাতাবাসীর পথ চলার সাথী। মায়াঙ্ক বিন্দাল কে? স্ন্যাপি ক্যাবসের প্রতিষ্ঠাতা মায়াঙ্ক বিন্দালের জন্ম উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়ায়। মায়ো কলেজ আজমের থেকে পাশ করার পর এই তরুণ উদ্যোগী ইউনিভার্সিটি অফ গ্লাসগো থেকে ফাইন্যান্সে মাস্টার্স করেন। ইন্ডিয়ান স্কুল অব বিজনেসের অপারেশনস ম্যানেজমেন্টের কোর্সে সিলভার মেডেলিস্ট তিনি। স্টিল ম্যান টেলিকমে অপারেশন হেড হিসেবে তেরো বছর কাজ করার পর মায়াঙ্ক নিজ শহরের নতুন কিছু শুরু করার পরিকল্পনা করেন। কলকাতার দূষণ দেখে ভাবলেন, সমস্যাকে সম্ভাবনায় বদলানো যায় না? সেখান থেকেই জন্ম স্ন্যাপি ক্যাবসের। গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের এই প্রাক্তন ছাত্র প্রথম পরিকল্পনা করেছিলেন কলকাতায় একটি ইভি চার্জিং স্টেশন নেটওয়ার্ক গড়ে তোলার। পরে তিনি বুঝতে পারেন, বৈদ্যুতিক গাড়ি ভিত্তিক রাইড হেলিং পরিষেবার সম্ভাবনা অনেক বড়। তখনই তিনি একশোটি টাটা টিগোর ইভি কিনে উবারের মাধ্যমে পরিষেবা শুরু করেন। মাত্র দু মাস উবারে পরিষেবা দেওয়ার পর অক্টোবর দু হাজার বাইশে তিনি স্ন্যাপি ক্যাবসের নিজস্ব অ্যাপ চালু করেন। লঞ্চের পনেরো দিনের মধ্যে তিরিশ হাজার ডাউনলোড। তখন থেকেই শুরু হয় স্ন্যাপি ক্যাবসের আসল যাত্রা। বর্তমানে স্ন্যাপি এর রয়েছে ছশোটিরও বেশি ইভি ক্যাব, ষাট জন কর্মী এবং প্রায় ছশো ড্রাইভার। আর স্ন্যাপি প্রতিদিন দু হাজার পাঁচশোরও বেশি রাইড দেয়। গড় আয় প্রতি ক্যাবে সত্তর হাজার টাকা, মাসিক আয় দু কোটির বেশি। দু হাজার চব্বিশ আর্থিক বছরে এই সংস্থার টার্গেট ছিল পঁয়ত্রিশ কোটির বার্ষিক আয়। বাজারে এতটাই চাহিদা যে ক্যাব না থাকায় অনেক রাইডের অনুরোধ পূরণই করা যায় না। বাইশ কোটি বিনিয়োগ শুরু। আজ স্ন্যাপি ছড়িয়ে পড়তে চায় ভুবনেশ্বর, রায়পুরের মতো শহরেও। দু হাজার পঁচিশ আর্থিক বছরে লক্ষ্য দু হাজার ইভি ক্যাব। স্ন্যাপি জিও বিপির মতো চার্জিং প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করেছে। শুধু কলকাতাতেই স্ন্যাপি এর সাতশোরও বেশি এক্সক্লুসিভ চার্জিং পয়েন্ট রয়েছে। মায়াঙ্ক বিন্দালের snap-e cabs এখন শুধু ব্যবসায় নয়, বরং পরিবেশ রক্ষার প্রতীক হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।